যখন তুমি বিপদে পড়বা, দেখবা ভাই কেমনে কেমনে যেন এই কাছের মানুষগুলো কোনো কাজেই লাগে না। যাদেরকে আমরা বিশ্বাস করে আমাদের মনের সব কথা বলি, যাদেরকে বিশ্বাস করে আমরা আমাদের সবকিছু বিসর্জন করে দেই, যাদেরকে বিশ্বাস করে আমরা আমাদের সকল মনের কথা তাদের কাছে শেয়ার করি, তাদের বিপদে আপদে আমরা যতটুকু পারি সাহায্য করি, তাদের পাশে থাকি, বাসা থেকে টাকা এনে ভাই ওদের খাওয়াই, টাকা লাগুক পয়সা লাগুক যা লাগুক যখন যা লাগে ভাই ওদের দিয়ে সাহায্য করি সবসময়ের জন্য। কিন্তু আমি যখন বিপদে পড়ি না ভাই, তখন না ওরা কেউ আমার পাশে দাঁড়ায় না। ঠিক একইভাবে তুমি যখন বিপদে পড়বা, দেখবা তুমি যাদের আজকে খাওয়াচ্ছ পড়াচ্ছ মাথার উপর করে রাখতেছো না, এটা কেউ তোমার বিপদে পাশে দাঁড়াবে না। তোমার বিপদে পাশে দাঁড়াবে কারা জানো? হয় তোমার কোনো চিরশত্রু, আর নয় কোনো আননোন পার্সন, ঠিক আছে, যার সাথে হয়তো তোমার রাস্তাঘাটে দেখা হবে, সে এগিয়ে এসে তোমার সাহায্য করবে, একমাত্র আল্লাহর ওসিলা হিসেবে সে তোমার কাছে এসে তোমাকে সাহায্য করবে। আর নয় দেখবা যাকে তুমি জীবনের সবচেয়ে বড় শত্রু মনে করতা, সেই তোমার বিপদে তোমার পাশে এসে দাঁড়িয়েছে।